ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ বলেন, আমি পৃথিবীর মানুষ তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইম মিনাল খাউফ, অনেক সময় তোমাদের অন্তরে ভয় ঢুকিয়ে দিব, ওয়াল জু', অনেক সময় তোমাদেরকে ক্ষুধা দিয়ে আমি পরীক্ষা করব, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, অনেক সময় আমি তোমাদেরকে মালের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, ওয়াল আনফুস, অনেক সময় জানের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, ওয়াস সামারাত, অনেক সময় আমি ফলের ক্ষতি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে কয়েকটা বিষয় বলেছেন। অনেক সময় আল্লাহ পাক ভয় দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন। অটোমেটিক আপনার অন্তরে ভয় ঢুকে গেছে, শত্রুর ভয় বা যে কোনো জিনিসের ভয় দিয়ে আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করবেন, দেখি বান্দা ধৈর্য ধারণ করতে পারে কিনা। অনেক সময় ক্ষুধা দিয়ে, সংকীর্ণতা দিয়ে, মালের অভাব, খাবার কোনো টাকা পয়সা নাই, আপনার ঘরে খাবার নাই, আল্লাহ পাক আপনাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন, ধৈর্য ধারণ করতে হবে। অনেক সময় মালের ক্ষতি দিয়ে আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করবেন। অনেক সময় জানের ক্ষতি, আপনার বাসায় একটা গরু ছিল, হঠাৎ করে মারা গেছে। আপনার ছোট্ট একটা সন্তান ছিল, খুব তাকে আদর করতেন, যত্ন করতেন, দেখবেন হঠাৎ করে সন্তানটা মারা গেছে। আল্লাহ পাক অনেক সময় আপনার সন্তানকে নেওয়ার মাধ্যমে আপনাকে পরীক্ষা করবেন। অনেক সময় ফল দিয়ে পরীক্ষা করবেন। বড় একটা বাগান নিয়েছিলেন, মনে করেছিলেন অনেকগুলো লিচু হবে, লাভ হবে, আমের বাগান নিয়েছিলেন, কিন্তু ফলাফল দাঁড়ালো যেই টাকা নিয়েছেন এই টাকাটাই উঠে নাই, লাভ তো দূরের কথা। এটা কে বলেছেন? আল্লাহ বলেন, আমি মানুষকে ফলের ক্ষতি দিয়ে, জানের ক্ষতি দিয়ে, মালের ক্ষতি দিয়ে, অনেক সময় তার ছেলে মারা যাবে, অনেক সময় তার বড় একটা গরু ছিল গরু মারা যাবে, অনেক সময় তাকে আমি অসচ্ছলতা দিব, ক্ষুধা দিব, অনেক সময় তার অভাব দেখা দিবে, এগুলা দিয়ে আমি মানুষকে পরীক্ষা করব। মানুষের কাজ কি? ধৈর্য ধারণ করা। কি করবে? ধৈর্য ধারণ করবে। আল্লাহ বিপদ দিয়েছে, রক্ষা করবেন কে? বিপদ আপনি মানুষের দরবারে যত ঘুরেন, মানুষ আপনার বিপদ থেকে রক্ষা করতে পারবে। এই জন্য ধৈর্য ধারণ করতে হবে। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, মা উযিয়া আহাদুন মিথলা মা উযিতু ফিল্লাহ। নবী বলেন, পৃথিবীতে আমাকে যে পরিমাণ মুসিবতের অন্তর্ভুক্ত করা হয়েছে, ইসলাম প্রচার করার জন্য আমি যত কষ্টের সম্মুখীন হয়েছি, পৃথিবীর মধ্যে কোনো মানুষ এত কষ্টের সম্মুখীন হয় নাই। নবী বলেন কি, ইসলাম প্রচার করতে গিয়ে আমি যেই পরিমাণ কষ্টের শিকার হয়েছি, পৃথিবীর কোনো মানুষ আমার মতো এত কষ্ট পায়নি। কে বলেছেন?
অথচ বিশ্বনবী গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী।
অথচ বিশ্বনবী গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী।
শুধু তাই নয়, পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সকলের সেরা নবী আমাদের।
শুধু তাই নয়, পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সকলের সেরা নবী আমাদের।
তিনি বলেন, আমি যে পরিমাণ কষ্ট করেছি, আমি যে পরিমাণ মুসিবতের শিকার হয়েছি, আমার মতো পৃথিবীতে কোনো মানুষ এত বিপদের সম্মুখীন হয়নি।
তিনি বলেন, আমি যে পরিমাণ কষ্ট করেছি, আমি যে পরিমাণ মুসিবতের শিকার হয়েছি, আমার মতো পৃথিবীতে কোনো মানুষ এত বিপদের সম্মুখীন হয়নি।
তারপরেও নবী কখনো ধৈর্য হারা হয়নি।
তারপরেও নবী কখনো।